আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তা আজ প্রাক মূল্যায়ন পরীক্ষা যে তোমাদের বা তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান, তোমরা অনেকে বলেছো দিতে, তাই দিচ্ছি। 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হবে, পূর্ণমান থাকবে 50, রিটেনে 8 টিক চিহ্নে থাকবে 30। এই হচ্ছে তোমাদের নাম্বার। তো 30 না 25 থাকবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে আমাদের রিটেনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে থাকবে সংক্ষিপ্ত যে কোনো 5টি দিতে হবে, 5 দুগুণে 10, তার মধ্যে এখানে থাকবে এক্সট্রা 7 পর্যন্ত, মানে 2টা বেশি থাকবে। তো তোমরা সবগুলি পড়ে নেবে। আর এছাড়াও তোমাদের যেন কমন পড়ে এর জন্য তোমাদের গাইড থেকে অতিরিক্ত ক খগুলো পড়ে নেবে। মূল যে তোমাদের বইটা সেটাও তোমরা ভালো মতো পড়ে নেবে। এরপরে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখান থেকে 4 10 40 থাকবে। নিচের প্রশ্ন অনুচ্ছেদটা পড়তে হবে, পড়ে দেন তোমাদের এই যে দেখো অনুচ্ছেদ থাকবে, খুব মনোযোগ সহকারে পড়বে। এর আগে ক খগুলো উত্তর দিয়ে দিয়ে প্রশ্নগুলোর উত্তর দিবে, কারণ ক খ মুখস্থ বিদ্যা থেকে থাকবে, এখানে কোনো তোমাদের অনুচ্ছেদের প্রয়োজন হবে না। তারপর গ ঘ দেওয়ার সময় অবশ্যই কী করবে, অনুচ্ছেদ পড়বে। যেমন ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করতে বলেছে এখানে। তারপরে আরেকটা প্রশ্ন আছে, বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয় কত শতাংশ ত্রুটি হতে পারে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপর 2 নম্বর সৃজনশীলটা হচ্ছে এটা। আর এর প্রশ্ন হচ্ছে এখানে দেখো, ক ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, খ একটি হলুদের গুঁড়ার প্যাকেটের গায়ের লেখা ভর এত ধারা কি বোঝায়, এবং গ ঘ তোমরা উদ্দীপক থেকে পড়ে নেবে। এরপর তোমরা 3 নম্বরে দেখো একটা সৃজনশীল দেওয়া আছে, এখানেও সেম। তোমরা এই টপিকগুলো যদি পড়ো ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। আর যারা বইটা পড়েছো তাদের জন্য শুধু একটু প্র্যাকটিস করলে যথেষ্ট, মূল বই পড়ার কোনো বিকল্প নেই, সেটা পড়তে হবে। যদি 50% নাম্বারও কেউ চাও, পরীক্ষার একদিন আগে পড়লেও যথেষ্ট। তো এই প্রশ্নগুলো পড়ে নেবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা অনেকেই তোমরা জানো এটা ইম্পর্টেন্ট কিনা, যারা বইয়ের সাথে একটু সম্পর্ক আছে তারা খুব ভালো করে জানো। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি, যে টপিকগুলো দিচ্ছি, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো কেউ শিখে গেলে সে তারা কি করতে পারবে, খুব দ্রুত পরীক্ষা ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে, ফেল করবে না, কেউ পাশ করে আসবে ইনশাল্লাহ। তারপরে দেখো সরণ কাকে বলে, খ মানে তোমাদের সরল দোলকের যে গতি, স্পন্দন গতি কেন, এটা লিখতে হবে। এবং গ ঘ দেখো অনুচ্ছেদ বা উদ্দীপক থেকে তোমাদের দিতে হবে। এরপর দেখো আমাদের 5 নম্বর কি, প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটা প্রশ্ন আছে, সেটাও দেখে নাও। ক খ তাৎক্ষণিকভাবে বেগ কাকে বলে, খ সুষম দ্রুতিতে চলমান বস্তুর বেগ সুষম না হতে পারে, এর কারণ কি ব্যাখ্যা করো। তোমরা কিন্তু এগুলো 3 নম্বরে জানো, আমাদের গতে কিন্তু একটা অঙ্ক আকারে থাকে, সে অঙ্কটা দিতে হবে। তারপরে ঘ গাড়িটির বেগ, গড় বেগ নির্ণয় করো। এগুলো কিন্তু অঙ্কের মতো, এগুলো ঠিক মতো যদি করতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়বে। তারপরে 6 নাম্বার হচ্ছে প্রদত্ত তথ্যের আলোকে এখানে যা দেয়া আছে সেখান থেকে আমাদের এই যে ক খ আমাদের মুখস্থ লিখতে হবে। তারপর গ খ আমাদের উদ্দীপক অনুযায়ী আমাদের লিখতে হবে। এরপর দেখো 7 নাম্বার আছে প্রদত্ত তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটা সৃজনশীল দেয়া আছে, তোমরা এই সবগুলি শিখে যাবা। এখন যে কোনো 2টা বা 4টা তোমার এখান থেকে শিখলে তার হবে না, তোমাদের বিদ্যালয় থেকে যে কোনো এখান থেকে 50% 60% নাম্বার থাকবে যদি কেউ শিখে যাও। এরপর দেখো এই সাতের যে সৃজনশীল, 1 নিউটন কাকে বলে, 1 নিউটন কাকে বলে, খ বল শূন্য হলে নিউটনের গতির দ্বিতীয় সূত্র কীভাবে গড়বে ব্যাখ্যা করো, গ তুমি কত বল প্রয়োগ করেছিলে, ঘ রিকশাটি থামার জন্য কত কাজ হয়েছিল। তো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমরা এগুলো খুব ভালো করে একটু কষ্ট করে পড়ে নেবে, এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তো সবাই বলেছো তাই দিয়ে দিলাম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান। সবাই ভালো করে মূল বইটা যদি পড়ে নাও ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে, অনেক ভালো হবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।